নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে দারুণ একটা পনিরের রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি হোটেল বা restaurant style লাহোর পনির। এটি ফ্রাইড রাইস, পোলাও, নানপুরি পরোটা, রুটি, লুচি, এমনকি গরম ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। এটা চটপটা স্পাইসি পনিরের রেসিপি। আমি খুব সহজভাবে রান্নাটা করে দেখাবো। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে তিনশো গ্রাম paneer লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। পিসগুলো একটু বড় করেই কেটেছি। এখন এই পনিরটা ম্যারিনেট করব সামান্য একটু লবণ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে। এই রান্নায় পনিরটা একটু শক্ত হলেই বেশি ভালো হয়। paneer ম্যারিনেট করার সময় হাত দিয়ে ডলে মাখতে যাবেন না, তাতে পনিরগুলো ভেঙে যেতে পারে। আমি যেভাবে পনিরটা ম্যারিনেট করছি ঠিক এইভাবে ম্যারিনেট করার চেষ্টা করবেন। পনিরগুলো ম্যারিনেট করে পাঁচ দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এখন একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি ওয়ান স্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোলমরিচ, ওয়ান স্পুন গোটা ধনে, দু ইঞ্চি দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর একটা বড় এলাচ। বড় এলাচটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখন এগুলো গ্রাইন্ড করে নেব। চাইলে এগুলো রোস্ট করে নিতে পারেন, তবে রোস্ট করার প্রয়োজন হয় না, এভাবেই আধ ভাঙা করে নিলে চলবে। দেখুন, এগুলো বেশ মোটা মোটা করে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা প্লেটে ঢেলে এই একই ব্লেন্ডিং জারে তিন ইঞ্চি আদা, দশ বারোটা রসুনের কোয়া, দু তিনটে কাঁচা লঙ্কা, একটা স্লাইস করা পেঁয়াজ আর একটা বড় সাইজের স্লাইস করা টমেটো দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব।
এখন এখানে নিয়েছি থ্রি ফোর টেবিল স্পুনের মতো ঘন টক দই। এই দইয়ের মধ্যে কয়েকটা মশলা মিশিয়ে নেব যাতে রান্নাটা করার সময় দইটা ফেটে না যায়। নিচ্ছি ওয়ান স্পুন করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। রান্নাটাতে তেল মশলাটা একটু বেশি করেই দিতে হবে। আমি এখানে হলুদ দিতে ভুলে গেছিলাম, তাই ওয়ান স্পুনের মতো হলুদ দিচ্ছি। এখন মশলাগুলো দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এগুলো মেশানো হয়েছে, এটা একপাশে রেখে চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে ফোর টু ফাইভ টেবিল স্পুনের মতো তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে একটু গরম হলে দিচ্ছি ওয়ান টু টেবিল স্পুনের মতো গাওয়া ঘি। চাইলে পুরো রান্নাটাই ঘিতে করতে পারেন। তেল ঘিটা ভালো করে গরম হলে এখন ম্যারিনেট করা পনিরগুলো একে একে প্যানের মধ্যে সাজিয়ে দিচ্ছি। এই রান্নায় পনিরটা একটু সময় নিয়ে লাল লাল করে ভাজতে হবে। আগেই বলেছি রান্নাটার জন্য পনিরটা একটু শক্ত হলে বেশি ভালো হয়। এখন এটাকে এক পাশে এক দেড় মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভাজবো। এখন উল্টে নিয়ে আবারও এক দেড় মিনিট অপর পাশটাও লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। পনিরগুলো দুপাশ থেকেই লাল লাল করে ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি। দেখুন পনিরটা কিন্তু বেশ কড়া করেই ভাজা হয়েছে। এই রান্নার জন্য পনির একটু কড়া করে ভাজলেই স্বাদটা ভালো হয়। এগুলো তুলে এক পাশে রেখে কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়ন দিচ্ছি ওয়ান ফোর স্পুন গোটা জিরে, দুটো লবঙ্গ আর দুই ইঞ্চি দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। চাইলে শুকনো লঙ্কা আর তেজপাতাও ফোড়নে দিতে পারেন। এখন দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটাকে লো মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভাজবো।
পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়েছে। এখন আদা রসুন লঙ্কা টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। একটু মিশিয়ে নিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন এটা প্রায় দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নেওয়ার পর এখন মশলা আর দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দইয়ের মধ্যে এইভাবে মশলা মিশিয়ে নিলে দইটা রান্নার সময় ফেটে যায় না আর রান্নার স্বাদটাও ভালো হয়। এখন আবারও দু মিনিটের মতো লো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব, যতক্ষণ না দইয়ের কাঁচা গন্ধটা চলে যায়। দু মিনিট কষিয়ে নেওয়ার পর এখন গুঁড়ো করে রাখা স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা যেহেতু কাঁচাই দিয়েছিলাম, তাই আরও দু তিন মিনিট লো ফ্লেমে মশলাটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে কষিয়ে নেব। এটা কষানোর পর তেলটা ছেড়ে আসছে, কালারটা দেখেই বোঝা যাচ্ছে মশলাটা কষানো হয়েছে। এখন দিচ্ছি প্রয়োজন মতো উষ্ণ গরম জল। গরম জল দিলে রান্নার স্বাদটা ভালো হয়, রঙটাও সুন্দর হয়, এমনকি রান্নাটাও দ্রুত হয়ে যায়। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ আর খুব সামান্য একটু চিনি। যেহেতু দই আর টমেটো দুটোই ব্যবহার করেছি, তাই টকটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম, তবে এটা অপশনাল। ভালো করে মিশিয়ে নিয়ে দু তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে ফুটতে দেব। দু তিন মিনিট পর এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা দেওয়ার পর আবারও দু তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্নাটা করতে হবে। দু তিন মিনিট রান্না করার পর গ্রেভির কনসিস্টেন্সিটা একেবারে পারফেক্ট হয়েছে। রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন সবশেষে ওয়ান টিস্পুনের মতো রোস্টেড কাসুরি মেথি হাতের তালুতে ঘষে দিয়ে দিলাম।
একটু মিশিয়ে নিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর রান্না করব না, এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের লাহোর পনির সার্ভ করার জন্য রেডি। এই দারুণ মজাদার চটপটা পনিরের এই পদটা ফ্রাইড রাইস, পোলাও, নান, পুরি, পরোটা, রুটি বা লুচি, এমনকি গরম ভাতের সঙ্গেও অসাধারণ লাগে। পনিরের অন্যান্য রেসিপি থেকে রান্নাটা একেবারেই আলাদা। তাহলে অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্টসে জানান কেমন লাগলো আমার এই রেসিপি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।